এই সিলেট ওকে বিদায় নেই আমি চলে গেলাম যা তোমরা দেখালা ইটস গুড ইনাফ ফর টু নাইট ওকে খালাস হবে না এই ধাক্কা আসে কি করে এখান থেকে ধাক্কা আসে কিভাবে কোরআনের মজলিসে এরকম ডিস্টার্ব করতো যারা আবু জাহালের কোরআনের মজলিসে ডিস্টার্ব করতো ওকবা সাইবা অলি দিবনে মগিরার সাংঘপাঙ্গরা তোমরা তো শাহ জালালের উত্তর শাহ পরানের উত্তর সরি তো তোমরা এরকম করলে হবে এইখানে জায়গা নাই বসতে পারি না দেখি না এগুলো তো আমি জানি এই মাইন্ডসেট নিয়েই তুই পাবলিক ইভেন্টে আসতে হবে গত দুইটা প্রোগ্রামে তোমরা দেখছো না কত লক্ষ লোক হয়েছে ধাক্কায় অনেকে ব্যথা পেয়েছে আহত হয়েছে ইটস ভেরি কমন ভেরি সিম্পল এগুলো মাথায় নিয়ে আসতে হবে আল্লাহ রস্তে আর কয়েকটা মিনিট আর একটা মিনিট আমাকে দাও বসো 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 জুবের ভাই মোনাজত করে দিই নাকি মার্লাহ হ্যাঁ ঠিক আছে আসা যাবানা সামনে একটু বর্ষ মেহরবানি করে মার্শাল মাশাল মার্শাল হ্যাঁ ঠিক আছে এইতো হয়ে গেছে দেখেছি তোমাদেরকে দেখেছি আমার দোয়া যদি চাও স্টপ রাইট নাও স্টপ হয়েছে হ্যাঁ দেখেছি তো তোমাকে দেখেছি স্টপ মাস বসো বসো হ্যাঁ হয়েছে ঠিক আছে ঠিক আছে হ্যাঁ দেখেছি সবাইকে দেখেছি বস এখন বসতে হবে আলোচনার মাঝখানে দাঁড়িয়ে হাত তুললে তো হবে না বসতে হবে হ্যাঁ মাসাল্লাহ পেয়েছি পেয়েছি ঠিক আছে মার্শাল্লাহ মার্শাল মার্শাল এই এনার্জিগুলো ধরে রাখো এই উর্বর ইসলাম কায়েমের জন্য এই এনার্জি গুলোকে কাজে লাগাতে হবে হ্যাঁ ঠিক আছে বসো বসো হ্যাঁ ঠিক আছে মার্শাল্লা এই যে আমার কলিজার টুকরা ভাইয়ারা একটা বারে দেখে কিছু বলা লাগলো না এদেরকে কিছু বলা লাগলো এই যে কিছু বলা লাগলো না। নাশাল হ্যাঁ আছে মিনিট আলোচনার পরেই দাঁড়ায় প্রকাশ করতে চায় শুরুতেই তো শুভেচ্ছা জানিয়ে ভালোবাসা জানালাম ভালোবাসা নিলাম দিলাম খালাস এখানেই শেষ হ্যাঁ ঠিক আছে বস বিশ্ব আল্লাহ তালা সাক্ষদাতা করে প্রেরণ করলেন জান্নাতের সুসংবাদদাতা করে প্রেরণ করলেন জাহান্নামের ব্যাপারে সতর্ককারী করে প্রেরণ করলেন তিন নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে জাহান্নামের ব্যাপারে সতর্ককারী রব্বুল আলামিন বলেন তাবারাকাল্লাযী নযাল আল-ফুরকানা আলা আ בדיহি লিয়াকুনালিল আলামিনা বরকতময় সেই সত্তা যিনি ফুরকান কে মানে তার বান্দার উপর নাযিল করেছেন

তারপর সুরা মুদাসির নাজিল হলো আল্লাহ বললেন শীত লাগছিল তিনি চাদর গায়ে দিলেন আল্লাহ বললেন ইয়া ইউ হাল মুাসির হে চাদর ওলাফা আন্দির স্ট্যান্ড করো সতর্ক করো আল্লাহ ওই যে বিশ্বনবী স্ট্যান্ড আপ দাঁড়ালেন আর সতর্ক শুরু করলেন এনতেকালের আগ পর্যন্ত আর বসতে পারেন নাই ওই যে দাঁড়ালেন দাঁড়িয়েই রইলেন উম্মাকে সতর্ক করেই গেলেন করতেই থাকলেন আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন যখন নাজিল হলো বিশ্বনবী সাফা পাহাড়ের চূড়ায় উঠে গেলেন ডাকতে আরম্ভ করলেন ও আমার বংশের লোকেরা ও আমার সম্প্রদায়ের লোকেরা আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল ঘোর তোমাদেরকে আক্রমণ করার জন্য রেডি হয়ে আছে ও আমার আমার কথা তোমরা বিশ্বাস করবা নাকি সবাই এক বাক্যে বলে দিল বিশ্বাস করব সুবহান আল্লাহ ও আমার মক্কাবাসী আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল ব্যাটালিয়ান তোমাদেরকে অ্যাটাক করবে আমি বললে বিশ্বাস করবা মক্কাবাসী কি উত্তর দিয়েছিল জানেন এত হেভি ওয়েটফুল একটা কথা বলেছিল তারা বলেছিল অবশ্যই বিশ্বাস করব কারণ মা জর্রব আলাইকা ইল্লা সিদকা আমরা জীবনে কোনোদিন তোমার মুখে মিথ্যা শুনি নাই না ওমিয়া যে এলাকায় আপনি জন্মগ্রহণ করলেন আপনার শৈশব কৈশোর আপনার তার্য আপনার যৌবন যেখানে কাটালেন ওই এলাকার লোকেরা যদি এক বাক্যে বলে তুমি যা বলবা তাই বিশ্বাস করব কারণ তোমারে তো মিথ্যা কইতে শুনি নাই

তাহলে বিশ্বনবী এর আরেকটা বৈশিষ্ট্য তিনি সতর্কতাকারী সুবাহ তিনি সতর্ককারী উম্মাকে রিমাইন্ডার দিতে এসেছেন ওয়ার্নিং দিতে এসেছেন আবার জাহান নামীরা যখন জাহান নামে যাবে ফেরেস্তরা ডেকে বলবে ও কপাল পোড়া জাহান নামীরা জাহান নামে কেন ঢুকলা দুনিয়ার বকে কি তোমাদেরকে সতর্ক করার জন্য কেউ আসে নাই

ঠিক অনুরূপ ভয়ঙ্কর জাহান নামকেও তিনি এই উম্মার সামনে পোট্রে করেছেন জাহান নামকে কিভাবে বিশ্বনবী উম্মার সামনে পোট্রে করলেন চিত্রায়িত করলেন শুনতে মানে চায় সিলেট সিলেটবাসী শুনতে মানে চায় জান্নাতের কথা শুনে যেমনি জান্নাতে যাওয়ার ব্যাপারে আপনারা আগ্রহী হয়েছেন জান্নাতের নাজ নেয়ামতের কথা শুনে জান্নাতের ফিচার শুনে যেমনি জান্নাতে যাওয়ার ব্যাপারে আমরা উদ্বেলিত হয়েছে উচ্ছ্বসিত হয়েছি জাহান নামের কথা শুনলে কিন্তু আমাদের কলিজা কেপে উঠবে কিভাবে বিষ্ণবী পোট্রিক ও আমার উম্মতেরা তোমরা যে রান্নাঘরে যে আগুন দিয়ে রান্না করো তোমরা কি ভেবেছো জাহান্নামের আগুন ওই রান্নাঘরের আগুনের মতো না আপনারা কিচেনে যে রান্না করেন রান্নাঘরের আগুন আর জাহান্নামের আগুন তো একই না সিলেটের ভাইরা বুঝে থাকলে উত্তর দেন কিচেনের রান্নাঘরের আগুন আর জাহান আগুন এক না একরকম বলেন আগুন দুনিয়ার আগুনের চেয়ে কমপক্ষে সত্তর গুণ বেশি তেজওয়ালা জাহান্নের আগুন কে নাম দিয়েছেন নারুল্লা এটা আল্লাহ আগুন নারুল্লাহ হিলমো কদা আল্লাতি তৎতলি আলাল আফিদা যেটা কলিজার মধ্যে যে ধরে যায় দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জ্বলে পায়ে লাগলে পা জ্বলে জাহান্নামের আগুন দেহের যেই জায়গায় লাগুক না কেন সাথে সাথে কলিজাটা জরে ছাই হয়ে যাবে নারুল্লাহ মোকাদা আল্লাতি তৎতলি আলাল আফিদা জাহান্নামের আগুন গায়ে লাগলে আপনার কলিজা পড়ে ছাই হয়ে যাবে ওই জাহান্নামে আমরা যেতে চাই আমরা তো সবাই মিলে নাসিদ গাইলাম জান্নাতে আমরা একা যাব না সবাই মিলে যাব ওই যে হান্নাম থেকেও সবাই মিলে বাঁচার দরকার আছে না নাই কি ভয়ঙ্কর শাস্তির বর্ণনা যে বিষ্ণু দিয়েছেন এত বিস্তর আলোচনার সুযোগ আমার নাই আমি শুধু সবচেয়ে হালকা পাতলা দ্য লাইট পানিশমেন্ট সবচেয়ে হালকা শাস্তি কি হবে এটা বলবো বিষ্ণুই বলেন ইন্না আহওয়ানা আহলিন নারি আযাবান ইয়াউমুল কিয়ামাতি লা রাজুলুন তুদাউ ফি আখমাসি কদামাইহি জামরাজান

নাজুবিল্লা করবেন না আচ্ছা প্রিয় সিলেট আওয়াজ করে বলেন এইটা যদি সবচেয়ে লাইট পানিশমেন্ট হয় সবচেয়ে হালকা পাতলা সহনীয় আজাব যদি হয় তাহলে আজাবের কি অবস্থা হবে আমরা কি ওই জাহান যেতে চাই জাহান নামের অবস্থা এত ভয়ঙ্কর হবে জাহান নামের ভেতরে লক্ষ লক্ষ কোটি কোটি কাফির মুশ্রিক কে দেওয়ার পরেও জাহান্নাম বলবে হালমিম মজিদ আরো আছে নাকি আরো দাও কোটি কোটি কাফের দল মুশ্রিকের দল সীমা লঙ্ঘনকারী দল তাদেরকে যখন জাহান নামে ফেলা হবে বলবে আরো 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 আছে নাকি দাও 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 আমার ক্ষুধা নিবারণ হয় নাই জাহান নামে তো উত্তপ্ত হবে জ্বলন্ত হবে ভয়ঙ্কর হবে জাহান নামের এক অংশ আরেক অংশকে খেয়ে ফেলবে আল্লাহ আকবর ফেরেশ তারাও টালমাটাল হয়ে যাবে জাহান নামের রক্ষী ফেরেস তারা কি করবে তারা নিজেরাও বুঝতে পারবে না কোটি কোটি মুশ্রিকাফেরদেরকে জাহান নামে নিক্ষেপ করার পরেও জাহান নাম ঠান্ডা হবে না শান্ত হবে না বলবে হাল মাজিদ আরো আছে নাকি আরো দাও তখন আল্লাহ তালা আল্লাহ তালার কুদ্রতি পা জাহান নামের ভেতরে ঢুকিয়ে দিবেন সুমান পড়তে পারলেন না মজা করে কোনো কিছুতেই যখন জাহান্নামকে শান্ত করা যায় না আল্লাহ তালা তার কুদ্রতি পা জাহান্নামে ঢুকিয়ে দিবেন দেয়ার সাথে সাথে জাহান্নাম থেকে আওয়াজ আসবে আল্লাহ বেজিকা অবিকার আল্লাহ আপনার ইজ্জতের কসম যথেষ্ট হয়েছে এনাফ এনাফ আর লাগবে না সুমান্লাহ বলেন ওই ভয়ঙ্কর জাহান্নামে আমরা যেতে চাই কেউ আমরা সব সময় ওই জাহান্নাম থেকে আল্লাহর কাছে পানাহা চাই আওয়াজ করে বলেন ঠিক কিনা বিশ্বনবী সব সময় আল্লাহর কাছে আল্লাহর জান্নাত চাইতেন আল্লাহর জাহান্নাম থেকে পানা চাইতেন তিনি বলতেন আল্লাহম্মা ইন্না নাসআলুকাল জান্নাত ওয়া নাউযু বিকা মিনান নার আল্লাহ তোমার কাছে জান্নাত চাই তোমার জাহান্নাম থেকে পানা চাই আবার আমরা যখন দোয়া পড়ি আমরা পড়ি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও আখেরাতের কল্যাণ দাও নামের আগুন থেকে বাঁচিয়ে দাও পরের আমিনা আগা বান্নার মানে কি আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও আগুনের শাস্তি থেকে এটা বিষ্ণু নবীর সবচাইতে প্রিয় দোয়া ছিল নবী যখন তাওয়াফ করতেন প্রতিটা তাওয়াফে তিনি এই দোয়াটা পড়তেন রুকনে ইয়ামানি থেকে হাজরা আসাদে যখন তিনি যেতেন এই দোয়াটা পড়তেন রব্বানা আচিনা ফিদুনিয়া হাসানা অফিল আসারাতে হাসানা অকিনা আদা বান্নার আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও আখেরাতের কল্যাণ দাও আল্লাহ জাহান নামের আগুনের শাস্তি থেকে তুমি আমাদেরকে বাঁচাও আওয়াজ করে সবাই করুন আমিন তাহলে বিশ্বনবী ওই জাহান নামের ব্যাপারে আমাদেরকে সতর্ক করেছেন এজন্য আল্লাহ তালা বিশ্ববীর নাম দিয়েছেন নদীর সতর্ককারী ওয়ার্নার আল্লাহ বলেছেন নবী আপনারে আমি শাহিদ মানে সাক্ষ্যদাতা বানালাম মুবাশশির আপনারে আমি সুসংবাদ দাতা বানালাম নাযীরা আপনারে আমি সতর্ককারী বানালাম চার নম্বরে ওয়া দাঈয়ান ইলাল্লাহি আপনারে আমি দাঈ ইলাল্লাহ বানালাম সুবহানাল্লাহ পড়ে আপনাদের মনোযোগ আছে না গেছে মাশাআল্লাহ মনযোগ আছে তো আমি তো ভাবছি বোরিং হয়ে গেছে স্লোগান দিতে মন চাচ্ছে ওকে স্লোগান ইজ অন মাসা আল্লাহ আল্লাহ হ্যাঁ ঠিক আছে আর কয়েক মিনিট ঠিক আছে আমার দিকে তাকাও সাউন্ড হবে না আমার দিকে তাকাও বৈশিষ্ট্য কয়টা সবাই বলেনি পাঁচ আঙ্গুল এরকম উঁচু করে আওয়াজ করে আমাকে দেখিয়ে বলো তো বৈশিষ্ট্য কয়টা বলে ফেলেছি কয়টা রইল কয়টা চার নম্বরে দা ইলাল্লাহ সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট আমার দিকে তাকাও আমার সাথে কানেক্ট করো

ومن احسن قولا ممن دعا الى الله وعمل صالحا وقال انني من المسلمين তার চাইতে ভালো কথা শ্রেষ্ঠ কথা কল্যাণকর কথার কার হতে পারে যে মানুষ কাল্লার দিকে ডাকে সৎকর্ম করে আর বলে আমি হলাম মুসলমান সুবহানাল্লাহ বলেন এবং এই যে দাওয়াতি কাজ বিশ্বনবী করবেন এটার একটা মেথডোলজি আছে বিশ্বনবী কিভাবে দাওয়াতি কাজ করবেন উম্মার মাঝে এটা আল্লাহ তাআলা দাওয়া মেথডোলজি তিনি শিখিয়ে দিলেন তিনি বললেন ও ইলা বিল হিকমতি ওয়াল হে আপনি মানুষকে আপনার রবের দিকে ডাকুন প্রজ্ঞার সাথে বিচক্ষণতার সাথে সুন্দর কথা বলা দিয়ে উপদেশ দিয়ে আর যদি আল্লাহর দিন প্রচার করতে যে কারো সাথে তর্ক করতে হয় সর্বোত্তম পন্থা সেই তর্ক করেন সুবাহ আল্লাহ এই জায়গাটাতে এরকম কেন হইল শুরুতে তো এটা ছিল না এখন আইন শৃঙ্খলা বাহিনী তোমাদের সাথে লাঠিচার্জ করবে ধাক্কাধাক্কি করবে তোমরা আমার আমার সাথে এটা হবে এরকম দেখছেন যাবো কই এদেরকে নিয়ে যাবো কই তোমরা তো ব্যথা বাবা ব্যথা বাবা তো বসো না বসো সবাই বসতে পারলে তোমাদের কি বসো বস এটা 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 আমি এখন পরিকল্পিত কিছু হতে পারে এই ধারণাও করতে হবে আমাদের লক্ষ লক্ষ মানুষ বসে আছে তোমরা একটু শান্ত হব না হ্যাঁ বসো আর দুইটা মিনিট একটু কোঅপারেট করো দুই মিনিট দুই মিনিট একটু কোঅপারেট করো জি জি পুলিশ ভাইরা হ্যাঁ আসতে আসতে জি বসে বসে যাবে হ্যাঁ ঠিক আছে দুই মিনিট দুই মিনিট এই বিভাগে আমার আর আসা হবে না আমি একবারই তো আসলাম যা বলার তো আমি এখনই বলতে হবে এমন না যে আমি আবার সুনামগঞ্জে আসবো হবিগঞ্জে আসবো খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আমি রাখবো তোমাদের সামনে বসো শেষ করে দিব তো আর দশ মিনিট সময় আছে আমার হাতে বসো মার্শাল এই ঠিক আছে বসো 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 প্রিয় ভাইরা কদু ইলা আমরা হিকমতের সাথে দাওয়াতই কাজ করতে চাই হিকমা মানে কি হিকমা মানে হচ্ছে নলেজ প্লাস কমন সেন্স ইকুয়ালস টু হিকমা আল্লাহর দেয়া কোরআন সুন্নাহ এবং আপনার কমন সেন্স দুইটাকে একসাথে মিক্স করলে এটা প্রজ্ঞা হিসেবে রিফ্লেক্ট করে শুধু কোরআনের আয়াত মুখস্থ করলেই হবে না হাদিস মুখস্থ করলেই হবে না এটা কিভাবে উপস্থাপন করতে হবে সেটাও জানার দরকার আছে না নাই কি বলতে হয় কতটুকু বলতে হয় সেটাও জানার দরকার আছে না নাই সেটার সেটার নাম হচ্ছে হেকমা প্রজ্ঞা এই প্রজ্ঞার সাথে বিচক্ষণতার সাথে আমাদেরকে দাওয়াতি কাজ করতে হবে বিষ্ণু দাওয়াতি কাজের পন্থা দাওয়াতি কাজের পন্থা দু একটা শেয়ার করে আলোচনার ইতি টানবো ইনশাআল্লাহ হ্যাঁ পেয়েছি পেয়েছি আর হাত দেখানো লাগবে না বসো বসো আমি আমি মেহরবানি করে ড্রোন ড্রোন কাভারেজ আপাতত বন্ধ করতে বলবো আপাতত সরিয়ে ফেলেন ড্রোন দেখলেই সবাই হাত দেখায় হ্যাঁ চলে যাক আমার দিকে তাকান মার্শাল এই তো ঠান্ডা হয়ে গেছে হ্যাঁ এদিকে তাকাও আমার প্রিয় ভাইরা দাওয়াতি কাজ কিভাবে করতে হবে এদিকে তাকান এইদিকে এইদিকে হ্যাঁ

অন্যায় অবিচার জুলুম করেছে তার জন্য দিনে ফেরার রাস্তা খোলা আছে না সে যখন ইসলামে আসে একবারে আপনি সব চাপিয়ে দেবেন না নতুন কেউ দিনে ফিরেছে ইসলাম মানতে চায় আপনি যদি বলেন তোর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে রোজা রাখতে হবে তাহাজুত পড়তে হবে তোর দাড়ি নাই কেন তুই তো জাহান নামে যাবি এরকম অনেকে বলে কি বলে না বলা যাবে না এগুলো বলবেন না দাওয়াত দিতে হবে গ্রাজুয়ালি গ্রাজুয়ালি ধীরে ধীরে মানুষকে বোঝাতে হবে এটা এটা কি কি পরিবেশ এই তোমরা তো আগের দুই মাজলিশের প্রোগ্রামকে ছাড়াই গেলা বসো না একটু শান্ত হয়ে বসনা একটু শান্ত হও একটু স্থির হও না একটু শান্ত হও না শান্ত হয়ে যাচ্ছে যাচ্ছে হ্যাঁ ঠিক আছে তোমাদেরকে বারবার থামানোর কথা বলা না লাগলে আমি এখন আখেরই মোনাজাত দিয়ে দিতে পারতাম ডেফিনেটলি আমরা এখন মোনাজাতে মুভ করতে পারতাম পুরো লক্ষ লক্ষ মানুষ আমি তো দেখতে পাচ্ছি কত লক্ষ লোক হয়েছে একটা জায়গায় কোনো সমস্যা নাই এখানে কয়েকশো ছেলে পেলে এই ধাক্কা ধাক্কি না নিজে শুনতে পারতেছো না অন্যকে শুনতে দিচ্ছ না আমাকে বলতে দিচ্ছ কি করতেছো তোমরা এগুলো কি করতেছো একটু শান্ত হও না শেষ করে দিচ্ছি শান্ত হও হ্যাঁ মার্শাল্লাহ এই তো শান্ত হচ্ছে বাস বাস ঠিক আছে হ্যাঁ ঠিক আছে না শান্ত হয়ে যাবে শান্ত হয়ে যাবে মার্শাল হ্যাঁ অথবা যে যেভাবে আছো দাঁড়িয়েও তো আমরা ওয়াজ শুনি তাই না দেখা লাগবে এটা জরুরি আরে মোবাইলের মধ্যে তো নাম লিখে সার্চ দিলেই সবার দেখা যায় ঠিক কিনা

আইন শৃঙ্খলা বাহিনীর ভাইরা এই যে পুলিশ ভাইরা আর কিছু বলার দরকার নেই সবাই আমার দিকে পুলিশ ভাইরা এনাফ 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 হ্যাঁ ঠিক আছে না আপনারা কি জানেন মদের বিধান মদের হারাম হওয়ার বিধান একবারে আসে নাই প্রথমে বলা হয়েছে মদে কিছু উপকারও আছে ক্ষতিও আছে তবে উপকারের চেয়ে ক্ষতি বেশি সাহাবারা সাবধান হয়ে গেল এরপর বিধান নাজিল হলো তোমরা নামাজে যাওয়ার আগে মদ খেও না পাঁচ বেলা সাহাবারা আর মদের কাছেও যেতেন না আরো সাবধান হয়ে গেল সব শেষে ইন্নামুওয়াল আমলি শৈতানিবু মদ জুয়া এগুলো শৈতানের কাজ এগুলো থেকে বিরত থাকো সবাই মদ থা থেকে একেবারে বিরত রইল মদের মটকা হাড়ি ভেঙে সবাই মদিনার রাস্তায় ঢেলে দিল মদের পানিতে পুরো মদিনার অলি গলি সয় লাভ হয়ে গেল বলেন সুবাহান আল্লাহ তাহলে মদ কি একবারে হারাম হয়েছে প্রিয় সিলেট আওয়াজ করে বলেন মদের বিধান হারাম হওয়ার বিধান এটি কি একবারে হয়েছে কেউ যদি কেউ যদি ইসলাম মানতে চায় একবারে তাকে সবকিছু চাপিয়ে দেয়া যাবে না আমাদের কাছে অনেকে আসে আসে বলে হুজুর আমার মেয়েটা পর্দা করে না হুজুর পর্দা করে না ওর জন্য দোয়া করেন তা আমি বলি বয়স কত বলে বাইশ তো বাইশ বছর বয়সে আগে কি করছেন আগে পর্দা করাইছেন না করাই নাই তো এখন তো আর হবে না এখন তাকে আস্তে আস্তে বুঝান যে মা শালীন পোশাক পর একটু শালীন যেমন আছে তেমনই থাকো শালীন পোশাক শালীনে অভ্যস্ত হলে বোঝান মারে একটু মাথায় কাপড় দাও একটু হেজাত করো ওইটাতে অভ্যস্ত হয়ে গেলে এরপরে তাকে নে দিকে আপনি আহ্বান করেন ওইটাতে অভ্যস্ত হয়ে গেলে হাত মোজা পা মোজা যদি করতে চায় এইভাবে গ্রাজুয়ালি গ্রাজুয়ালি আগাতে হবে প্রিয় ভাইরা সবচেয়ে গুরুত্বপূর্ণটা আগে তারপর একটা পরে জি ঠিক আছে সিলেট আজকে কি করছো এটা মনে থাকবে আল্লাহ আমিন টেলিভিশন আপনার আমার সবার কথা বলে